Bangladesh আল্লাহর রহমতে, সবার আগে আল্লাহ চাইলে, তারপরে যদি জনগণ সচেতন হয় এবং জনগণ সত্যিকার অর্থে দেশে পরিবর্তনের জন্য নিষ্ক্রিয়ভাবে ঘরে বসে থেকে শুধুমাত্র আশা না করে সক্রিয়ভাবে পরিবর্তনের চেষ্টা করে, তাহলে Bangladesh একটা সম্ভাবনার দেশ, ইনশাআল্লাহ সবকিছুই সম্ভব। এবং এই ডাকসুতে সাদিক কায়েমের তথা শিবিরের বিজয় Bangladesh এর এই ৫৪ বছরের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে এবং Bangladesh এর আগামী রাজনীতি এবং Bangladesh এর সমাজনীতি সকল ক্ষেত্রে এর একটা সুন্দর প্রভাব আসবে। শিবিরের বিজয়ের পরেই কিন্তু ভারতের মাথা গরম হয়ে গেছে।
হুম।
বুঝতে হবে, ভারত Bangladesh এর কোনো দলকে ভয় পায় না, Bangladesh এর কোনো কি বলে বক্তাকে ভয় পায় না। কিন্তু সেই 2020 সালে আমি প্রথম মুখ খোলার পরেই সমস্ত পত্রিকার, ভারতীয় প্রথম সারির পত্রিকার হেডলাইনে আমার ছবি এবং আমার নাম এসেছিল। কারণ তারা বুঝেছিল এই মেজর সাহেবের কথায় সেনাবাহিনীর পরিবর্তন হতে পারে। আল্লাহর রহমতে নবীজির দোয়ায় সেই পরিবর্তনটা কিন্তু হয়েছে।
হুম।
তো তারা বুঝতে পারে যে কার কথাটা কতটুকু শক্তিশালী, কার কাজটা কতটুকু শক্তিশালী আল্লাহর রহমতে। সুতরাং এই ভারত জানে যে ইসলামিক শক্তি, যাদের যাদের আল্লাহর উপর আস্থা আছে, যারা পূর্ণ ইমানদার না হতে পারে, ইমানদার কে কত পার্সেন্ট সেটা জাজ করার মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আমি যেটা বলছি, আমি ধর্মীয় কথা বলছি না, আমি সাধারণ দৃষ্টিতে কথা বলছি।
হুম।
কারণ যেখানে ইমানের প্রশ্ন আসে, যেখানে আল্লাহর প্রতি একটা ভয় থাকে, অনেক বড় বড় পাপ কাজ থেকে বেঁচে থাকা যায় যে আমি এই পাপ কাজটা করি কিভাবে। যেমন খুনি জিয়াউল হাসান, খুনি জিয়াউল হাসান মানুষ খুন করতে করতে 1000-এর উপরে মানুষ খুন নিজের হাতে করেছে এবং খুন করতে করতে একটা মানুষ খুন করার পরে কিন্তু একটা মানুষ যখন পশু হয়ে যায় বা তার চেয়ে হিংস্র হয়ে যায়, তখন কিন্তু এই মানুষের ভিতরে আর কোনো বিবেক, বুদ্ধি, ইমান তো দূরের কথা, কিচ্ছু কাজ করে না।
হুম। হুম।
এবং এই জিয়াউল হাসান এই কি বলে আইন আদালতে তাদের কাছে কি বলে বিবৃতি দিয়েছে যে সে মসজিদের কাছে পিস্তল নিয়ে গুলি করে মানুষকে গুলি করত এবং সেই রক্ত তার হাতে লাগতো এবং তাতে সে একটা অনুভূতি আসতো। এবং একই সাথে তার স্ত্রীকে, কেমন ধরনের স্ত্রী হতে পারে, এই সেই স্ত্রীকে, তার ওয়াইফকে সে সাথে নিয়ে দেখিয়েছে গুলি করে মারা এবং রক্তের স্বাদ। এবং এই জিয়াউল হাসান এখন আনন্দে জেলে আছে, ডক্টর ইউনূসের কি বলে লোক দেখানো জেলে আছে। কারণ এই জিয়াউল হাসান তার 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালায়, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন জনগণ, 5ই আগস্টে যখন শেখ হাসিনা পালায়, একই সাথে তখন Bangladesh এ এই জিয়াউল হাসানের কোর্সমেট, তারই ব্যাচমেট মেজর রিমন, যে কানাডায় থাকে, সেও তখন ঢাকায় ছিল।
হুম। হুম।
এবং সে যখনই কানাডা থেকে ঢাকায় যেত তখনই সে এই খুনি জিয়াউল হাসানের বাসায় থাকতো।
হুম।
এবং তার সাথে এই রিমন একটা জাতীয় বাটপার, কানাডাতে সে বাটপার নামে পরিচিত, এবং এই রিমন জিয়াউল হাসানের সাথে শত শত কোটি টাকার ব্যবসা তার, এবং কাকে ধরতে হবে, কাকে পাকড়াও করতে হবে, কাকে আয়না ঘরে ভরতে হবে, তার সাথেও তার অনেক যোগসূত্র আছে রিমনের।
হুম। হুম।
5ই আগস্টে এটা সরাতে পারে না। 5ই আগস্টে যখন শেখ হাসিনা পালায়, তখন এই খুনি জিয়াউল হাসান তার হাতে শেখ হাসিনা থেকে আরম্ভ করে General Wakar থেকে আরম্ভ করে তার অধীনে ওই সময় যত সেনা প্রধান, বড় বড় জেনারেল, সিভিল প্রশাসনের যত বড় বড় সচিব, এদের যত আকম কুকাম, যত হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ, এগুলো সমস্ত সাক্ষী প্রমাণ, কারণ তার কাজই ছিল এগুলা, টেলিফোনে আড়ি পাতা এগুলা করা। সে এইগুলো হাসিনা থেকে আরম্ভ করে সবার সাক্ষী সে নিজের হাতে রিমনের কাছে হস্তান্তর করে 5ই আগস্ট রিমনকে Bangladesh বিমানবন্দর দিয়ে আবার কানাডায় পালাতে সাহায্য করে।
হুম।
রিমনের কাছে হাতে সকল সেনাপ্রধান থেকে আরম্ভ করে সকলের আকাম কুকামের নথিপত্র রয়ে গেছে, যেন খুনি জিয়াউল হাসানকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেন তাকে ফাঁসি না দিতে পারে, বিচার না করতে পারে।
হুম।
কারণ যতদিন রিমনের হাতে এবং আরো কয়েকজনের হাতে এই সাক্ষী প্রমাণ থাকবে, ততদিন General Wakar এবং অন্যান্য বড় বড় সচিবরা বিচার প্রক্রিয়ায় বাধা দিবে এবং তাকে ফাঁসি থেকে দূরে রাখবে, কারণ আর নয়তো তাদের আকাম কুকামের সমস্ত গোম ফাঁস।
হুম। মানে জিম্মি করে রাখার মতো, মানে সমস্ত জিনিসপত্র ওনার কাছে।
এক্স্যাক্টলি এখানেই শেষ।
হুম।
5ই আগস্ট হাসিনা পালার পরে 8ই আগস্ট ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার প্রায় মাস দুই পরে সেনাপ্রধান Bangladesh থেকে যুক্তরাষ্ট্র চলে যান। সুতরাং একটা সেনাপ্রধান যুক্তরাষ্ট্র যাবে আর কানাডায় যাবে, সেটা কানাডার যাওয়ার যাত্রাটা আইটিনারিতে থাকবে না, কারণ Bangladesh এর মানুষ যেন না জানে, বাংলা আইএসপিআর কে যেন না বলতে হয়, সেই জন্য উনি শুধু আমেরিকায় গেছেন। আমেরিকার নাম প্রকাশ করা হয়েছে। আমেরিকায় গিয়ে উনি কানাডার ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন।
হুম।
কি জন্য? এই রিমনের সাথে দেখা করে রিমনের কাছ থেকে উনার সাক্ষী প্রমাণ নথিগুলা গ্রহণ করার জন্য।